Hi friends, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার আজকের রেসিপি মৌরলা মাছের পাতুরি। অত্যন্ত ট্র্যাডিশনাল একটা রেসিপি, বানানো কিন্তু ভীষণই সহজ আর খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু। চলুন তাহলে আর দেরি না করে আমরা চটপট রেসিপিটা দেখে নিই। মৌরলা মাছের পাতুরি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম মোরলা মাছ। দেখুন মাছগুলো কিন্তু একদম টাটকা। এই রেসিপিটা বানানোর জন্য মাছগুলো যদি এরকম একদম টাটকা নেওয়া হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবারে আমি মাছগুলোকে কেটে বেছে নেব। দেখুন মাছের সাইডে এই যে পাখনাগুলো থাকবে সেগুলোকে আমি সবার প্রথমে কেটে নিচ্ছি। তারপর পাখনাগুলো কাটা হয়ে গেলে এই যে কানকোর কাছে যে অংশটা থাকবে সেটাকেও আমি এইভাবে কেটে নেব। তারপর মাছের গায়ে যে আঁশগুলো রয়েছে সেটাকে আমি এরকম আলতো করে একটুখানি বেছে নেব। আঁশগুলো বাছা হয়ে গেলে এই লেজটাকে এইভাবে কেটে নিয়ে মাছের মাথার ঠিক নিচের অংশে এরকম একটা কাট লাগিয়ে নেব। তারপরে যে নোংরা অংশটা থাকবে সেটাকে এইভাবে আমি বের করে দেব। ঠিক একই রকম পদ্ধতিতে আমি প্রতিটা মাছ কেটে বেছে নেব। এই দেখুন সমস্ত মাছগুলোকে আমি কেটে বেছে নিয়েছি। এবারে আমি মাছগুলোকে ধুয়ে নেব। ধোয়ার জন্য মাছগুলোকে আমি একটা খালইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। আমরা এটাকে খালই বলে থাকি। আপনাদের কাছে যদি এই রকম খালই না থাকে তাহলে যে কোনো ঝুড়িতেও মাছগুলোকে নিয়ে ধুয়ে নিতে পারেন। এবারে খালইয়ের মধ্যে মাছগুলোকে ভরে বেসিনের মধ্যে রেখে কল চালিয়ে আমি এরকম নাড়াতে থাকবো, তাহলে মাছের গায়ে যে অল্প একটু আঁশ থাকবে সেটা কিন্তু সম্পূর্ণ ধুয়ে যাবে। যে কোনো ছোটো মাছকে যদি এই রকম খালইয়ের মধ্যে নিয়ে ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মাছের গায়ে যে আঁশটা থাকে সেটা কিন্তু চলে যায়। এই দেখুন মাছগুলো একদম পরিষ্কার হয়ে গেছে, মাছের গায়ে কিন্তু আর কোনো রকম আঁশ নেই। মাছের পাতুরি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে আমি এখন ছোটো টুকরো করে কেটে রেখেছি। নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকেও আমি ছোট ছোট করে কুচি করে রেখেছি। আর নিয়ে নিয়েছি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। লঙ্কাটা কিন্তু আপনারা অবশ্যই নিজেদের পছন্দ মতন কম বেশি করবেন। আর নিয়েছি 1 টেবিল স্পুন সাদা সর্ষে আর 1 টেবিল স্পুন পোস্ত, সেটাকে আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি। আপনারা চাইলে সাদা শস্য কালো শস্য মিক্স করে নিতে পারেন, তবে আমি এখানে শুধু সাদা শস্য নিয়েছি।
এবারে আমি সব কিছু দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর লঙ্কা কুচি, দিয়ে দিলাম আগে থেকে করে রাখা সর্ষে পোস্ত পেস্ট, দিচ্ছি স্বাদ অনুসারে লবণ আর খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিচ্ছি সবশেষে বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। তারপর সব কিছুকে দিয়ে আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নেব। এই দেখুন, মাছটাকে আমার সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি মাছটাকে রান্না করব। একটা কড়াইয়ের ওপরে আমি দিয়ে দিচ্ছি একটা কলা পাতা, তার উপরে আর একটা লেয়ার কলা পাতা আমি দিয়ে দেব। দুটো লেয়ারের কলা পাতা আমি নিচে রাখছি। তারপর কড়াইয়ের মধ্যে সমানভাবে কলা পাতাটাকে ভালো করে সেট করে নিয়ে সব কিছু দিয়ে মাখিয়ে রাখা মাছটাকে আমি কলার পাতার ওপরে রেখে দিচ্ছি। এবারে ওপর থেকে আরও একটা কলা পাতা দিয়ে মাছটাকে খুব ভালো করে মুড়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে 15 মিনিট আমি মাছটাকে রান্না করে নেব। 15 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এক পিঠ আমাদের রান্না হয়ে গেছে। এবারে অপর পিঠটাকেও আমরা উল্টে দেব, তার জন্য একটা থালা নিয়ে নিয়েছি। এবারে খুব সাবধানে আমি কড়াই থেকে কলার পাতা সমেত মাছটাকে একটা থালার ওপরে নামিয়ে নিচ্ছি। তারপরে ওপর থেকে আবারও একটা ফ্রেশ কলা পাতা দিয়ে ওপরে আবার একটা থালা আমি উল্টো করে দেব। এবারে মাছ সমেত সম্পূর্ণটাকে আমি এরকম আবারও উল্টো করে নেব। তাহলে আমাদের ওপর পিঠটা নিচে চলে গেল আর নিচের পিঠটা ওপরে চলে আসলো। এবারে উল্টো করে নেওয়া কলার পাতাটাকে আমি আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি আবারও 15 মিনিট ঢাকা চাপা দিয়ে মাছগুলোকে রান্না করে নেব। 15 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন, আমাদের মৌরলা মাছের পাতুরি কিন্তু একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। ওপর থেকে আবারও আমি 2 টেবিল স্পুন পরিমাণে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এইভাবে রান্না শেষে যদি একটুখানি কাঁচা সর্ষের তেল অ্যাড করে দেওয়া হয় তাহলে কিন্তু স্বাদ আর গন্ধ দুটোই ভীষণই ভালো আসে। দেখুন, আপনাদের আমি মাছ একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, একদম সুন্দরভাবে কিন্তু মাছ আমাদের সেদ্ধ হয়ে গেছে।
আমার আজকের বানানো রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার দেখানো রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলোকে লাইক, share, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা subscribe করে নেওয়া অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব তাহলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন তাহলে আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।